আজকে একটু ফ্রি, যেহেতু বরের খাবারটা আছে, না তো বানাতে হতো কিছু না কিছু। আমি গরম জল খাই। নমস্কার বন্ধুরা, Anjana World চ্যানেলে তোমাদের আবারও অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরা কিন্তু ভালোই আছি। সবাইকে জয় গুরু জানিয়ে এখন থেকে আমি ভিডিওটা শুরু করছি, সঙ্গে থেকে আশা করছি ভালোই লাগবে।
কি রান্না করব, কি রান্না করব মাথায় আসে না, প্রত্যেক দিন ওই একই, তো তোমাদেরও একই কথা বলি, সত্যি আমার মাথায় আসে না কি রান্না করব বলো তো। উস্তা ভাজা করি, আমার ছেলে যখন পছন্দই করে, উচ্ছে ভাজা করে দিচ্ছি, তাই না বলো বন্ধুরা? এই একটা পথ হলো। আর ডাল করি নাকি, এত সবজি থাকতেও বলছি ডাল করি। কতগুলো উচ্ছে নিলাম না, এত লাগবে না। আর কি করব, কিছুই মাথায় আসছে না। মূলা দিয়ে আলু দিয়ে সব দিয়ে একটা ডাল করে দিই, ওটাই ভালো। এত সবজি থাকতে দেখো বন্ধুরা, এই যে আছে, এই যে দেখো,
এই দেখো কত সবজি, দেখো এই যে, হ্যাঁ ভগবান, এই সে অরেঞ্জ গেল কি করে, অরেঞ্জ গেল কি করে। হ্যাঁ তোমরাই দেখো কি করবো। এই দেখো, দেখেছো কত সবজি, দেখো এই যে দেখো কত সবজি। কি রান্না করব মাথায় আসছে না জানো বন্ধুরা, আমার মাথা কিচ্ছু আসে না। ওই জন্য একটা বয়স্ক লোকের দরকার জানো তো। একটা টমেটো নিয়ে রাখি, ও ডাল ভাত করে রাখি গো বন্ধুরা, পারলাম না, মাথায় আসলো না কি খাবো। কারণ ফুলকপির তরকারি, ফুলকপির তরকারি, ফুলকপির তরকারি ভালো লাগে না, ভালো লাগে বলো তো? এই যে দেখো ছেলে বিছানা তুলছে বন্ধুরা, ওর এটা ডিউটি আমি দিয়ে দিচ্ছি, ভালো দিয়েছি না? এই দেখো দুটো ডবল চাদর পাতবে, খুব ভালো ছেলে আমার, গুড বয় ছেলে। এই যে দেখো ছেলে বিছানা পাতা হয়ে গেল। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই বলো।
ফুলকপি কেটেছি, পরে লাস্টে ভাবলাম ফুলকপির তরকারি করে আলু কেটেছি। আর এই যে দেখো সব মিশিয়ে এই যে শাকের তরকারিটা হয়ে গেল, উচ্ছে ভাজা হয়ে গেল। আর এই যে ফুলকপির তরকারি বসাচ্ছি।
সঙ্গে থেকো তাহলে। তরকারিটা বসিয়ে দিলাম, হবে এখন। জল দিইনি, কষাচ্ছি। টিফিন খাচ্ছি আজকে কি এই যে দেখো মুড়ি আর চা।
ম্যাগি করেছিলাম, ম্যাগি দিয়ে মুড়ি দিয়ে মেখে নিয়েছি, আর একটু চানাচুরও নিয়েছি, আর চা সঙ্গে। আজকে কফি নেই, চা মুড়ি ম্যাগি চানাচুর সব একসাথে মিশিয়ে খাচ্ছি, আর সঙ্গে ছিল গরম গরম চা। কফি নেই তো, এই জন্য চা দিয়ে এই ছিল আজকে আমাদের টিফিন।
আজকে এই যে কী কী রান্না করেছি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এই যে দেখো পালং শাকের তরকারি, কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। আর করেছি এই যে দেখো উচ্ছে ভাজা, আর এটা কালকের পনিরের তরকারি অল্প করে রয়ে গেছে, ছেলের জন্য রেখে দিয়েছি। আর এই যে ফুলকপি আলুর ডালনা, ভাত গরম গরম। চান হয়ে গেল। কি কি রান্না করছি সব দেখিয়ে দিলাম, ঠিক আছে? মাথাটা প্রচণ্ড ব্যথা করছে, কি বলবো তোমাদের। তাই কি ভিডিও বানিয়েছি কি না বানিয়েছি তাও জানি না। তা আমি ভিডিওটা আজকে এখানে ছেড়ে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। এখানে রেখে দিচ্ছি, কেমন? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর ভালো লাগলে আমাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কেমন? তাহলে রাখছি, সবাই ভালো থেকো, টাটা।